গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভ্লগে। প্রথমত এটা কোনো রেসিপির ভিডিও নয়, দ্বিতীয়ত আমি খুব ভালো রান্নাবান্না পারি না, তৃতীয়ত আমি মশলাপাতি সব চিনি না, সেক্ষেত্রে এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস কতটা ভালো পরিমাণে ব্যবহার হয়েছে আমি হয়তো বলতে পারবো না। এবার ব্যাপারটায় আসি, আজকে বিরিয়ানি রান্না হচ্ছিলো, রান্নাটা করেছে পায়েলদি। সেই বাঙালির হুজুগ যেমন হয়, হঠাৎ করে সাড়ে দশটা এগারোটার সময় হুজুগ চাপলো যে বিরিয়ানি রান্না হবে। ব্যাস, পায়েলদির কথা মতো পাপা দাদা আর পায়েলদি বাজারে গিয়ে সব কিছু বাজার টাজার করে এনে পায়েলদি রান্না চাপালো। কয়েকটা মশলাপাতির নাম পায়েলদি আমায় বলেছিল, ওই জয়িত্রী, জায়ফল, শাহি জিরে, এইগুলো কী সব নাম আমায় বলেছিল, কিন্তু আমি না ম্যাক্সিমামটা ভুলে গেছি, ওই জন্য এখানে বললাম না, না জেনে ভুলভাল বলাটা একদমই ঠিক হবে না। এবার আসি পায়েলদিকে ওই কথায়। পায়েলদি হচ্ছে মৌদির ভাইয়ের বউ, সেক্ষেত্রে সম্পর্কটা একটু দূরের মনে হতে পারে, কিন্তু আমাদের সম্পর্কগুলো না অনেকটাই কাছাকাছি। পায়েলদি প্রফেশনালি একজন ইঞ্জিনিয়ারিং কলেজের টিচার, তার সাথে খুব ভালো ড্রয়িং করে, হাতের কাজও অনেক ভালো। আর আমি একদম বেগুন, শুধু খাই দাই আর ঘুমাই। এই যে পায়েলদির ভাতগুলো সেদ্ধ হতে দিচ্ছে, সরি চালগুলো, এ দেখুন এদিকে ভাতগুলো হয়েও গেছে। আর ওই যে পুটলি করে দেওয়া ছিল মশলা, আর এইদিকে পাপাই দাদা করছিল চিকেনটা। চিকেনটার কালারটা দেখেছেন, গন্ধটা যা ভালো আসছিল না। এরপরে চিকেনটা তুলে নিয়ে যে মশলাটা ছিল ওতে দিয়ে দিয়েছিল ওই সেদ্ধ করা হাফ বয়েল করা আলুগুলো। না তো যেহেতু হাঁড়িটা অনেকটা ছোটো, সেক্ষেত্রে আবার আলু সিদ্ধ নাও হতে পারে, ওই জন্য আলুটা হালকা করে ভেজে নিয়ে ওটাকে হালকা সেদ্ধ করেছিল। এরপরে মশলাতে ভালো করে ওটাকে মাখিয়ে নিয়ে সব কিছু কাজ শেষ হলে তারপরে হবে হাঁড়ি সাজানোর কাজ। পুরো রান্নাটায় আমি পেঁয়াজ কেটেছি বেরেস্তার জন্য আর আলু কেটেছি বিরিয়ানির জন্য, ব্যাস এইটুকুই আমার কন্ট্রিবিউশন, আর কিচ্ছু নয়। বিরিয়ানিতে তো চালের রঙগুলো সাদা থাকে না, ওই জন্য ওইগুলোকে কালার করার জন্য ওই দুধের সাথে ফুড কালারগুলো মিশিয়ে একটা কালার টাইপের তৈরি করেছিল পায়েলদি, যেটা চালের সাথে দিতে চালটা একটু বেশ হালকা হলুদ হলুদ কালার হয়ে গিয়েছিলো। এরপরে শুরু হলো মেন হাঁড়ি সাজানোর কাজ। এটা যে কতটা ঝক্কিদায়ক ব্যাপার আমি খুঁজে পাই না, কারণ একটু বেশি যদি টেম্পারেচার এদিক ওদিক হয় তাহলেই ওই বিরিয়ানির যে নিচের দিকের অংশটা ওটা একবারে লেগে নষ্ট হয়ে যায়। যদিও এটা করতে পারলে অনেকটাই সময় লাগছিল, কারণ ধীরে ধীরে সব কিছুকে সাজিয়ে গুছিয়ে করতে। চিকেনগুলো দেখেছেন কী সুন্দর লাগছে, আমার তো এডিট করার সময়ও মুখে জল আসছিলো। খেতে যা টেস্টি হয়েছিল সেদিন খাবারটা, ওটা আর বলার মতো নয়। এরপরে পায়েলদি ধীরে ধীরে সব কিছুকে দিয়ে এক একটা লেয়ারিং করছিল।
আমার মনে থাকা অনুযায়ী পায়েলদি আতর দিয়েছিল, গোলাপ জল দিয়েছে আর বিরিয়ানির মশলা দিয়েছিল, আর সাথে ওই যে মশলাগুলো প্রথমে দেখালাম ওই প্রত্যেকটা মশলাই ইউজ করেছে। কিন্তু আমি না সবকটার নাম জানি না, শুধু ওই শাহি জিরে, জয়িত্রী, জায়ফল, লং, এলাচ এইগুলোই চিনি, দারচিনি দিয়েছিল, এই কাঠগুলো চিনি, তার থেকে বেশি তো কিছু জানা নেই, ওই জন্যই সব কিছু বললাম না। যারা আশা করি রান্না খুব ভালোভাবে করতে পারেন ওরা দেখে বুঝতে পারবেন। আমি যদিও রান্না ঠিকঠাক পারি না, এটা কোনো গর্বের বিষয় নয়, জানাটা অবশ্যই দরকারি। আমি টুকিটাকি নর্মাল মশলাপাতি চিনলেও ওই দামি মশলাগুলো তেমন চিনি না। এদিকে পায়েলদিরও হাঁড়ি সাজানোর কাজ জোর কদমে চলছে। আলুগুলো কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই আছে, শুধু কিছুক্ষণ রেখে তুলে নিলেই হয়ে যাবে। বাংলায় প্রবাদ আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে। পায়েলদির ক্ষেত্রে ব্যাপারটা ঠিক। পায়েলদি যেমন সুন্দর ভালোভাবে রান্না করতে পারে, তেমনি বাইরের দিকটা সামলাতেও পারে। এই সব দিক থেকে যদিও পরিপূর্ণ হওয়াটা উচিত, কারণ জীবন কাকে কখন কীভাবে সময় দেয় ওটা কেউই বলতে পারে না। পায়েলদির কাজ প্রায় শেষের দিকে, হাঁড়িটার উপর দিকে আতর, গোলাপ জল, তারপর ঘি এইসব জিনিস দিয়ে এরপরে মোটামুটি কাজটা শেষ করবে। আর এটা ছিল ওই কালারটা যেটা তৈরি করেছিল চালগুলোর রং দেওয়ার জন্য। হাঁড়িটা কিন্তু একেবারে ঠেসে কুটে ভর্তি হয়ে গেছে। যদিও আমাদের রেগুলার যেটাতে ভাত হয় এটা ওই হাঁড়ি নয়, তার থেকে বড় হাঁড়ি। ওই হঠাৎ করে বিরিয়ানি পার্টি আইডিয়ার জন্য যা হয়। এরপরে হাঁড়ির মুখে আটা দিয়ে অল্প আঁচে এটাকে বসিয়ে দিয়েছিল পায়েলদি, প্রায় ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। তখন ঘড়ির কাঁটায় বাজছিল প্রায় তিনটে থেকে সাড়ে তিনটা। এই বাবা যা, আমি তো আপনাকে পায়েলদিকে দেখাতেই ভুলে গেছি। এই হচ্ছে পায়েলদি, আমাদের দা শেফ। পায়েলদি আবার এরপরে রায়তাও মনে করে কিন্তু তৈরি করেছিল। এই ভিডিওটা আমার পায়েলদিকে একটা স্পেশাল thank you জানানোর জন্য, আমার মতো একটা বিরিয়ানি খোর মানুষকে এত কষ্ট করে রান্না করে খাওয়ানোর জন্য। এরপরে যখন বিরিয়ানির হাঁড়িটা খোলে তখন এত ভালো গন্ধ আসছিল না, দোকানের মতো টেস্ট হয়নি, অনেক ভালো হয়েছে তার থেকে। Thank you পায়েলদি এত কষ্ট করে রান্না করে খাওয়ানোর জন্য। আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই, দেখাবে পরের ব্লগে। ও আর একটা ছোট্ট টিপস, যদি আপনি খুব খাবার খেতে ভালোবাসেন এবং রান্না করতে খুব ভালো না পারেন, তাহলে এমন কিছু দিদি বা বৌদি জোগাড় করুন, কাজে লাগবে কিন্তু খুব।